পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমিও তো ঘরের মালিক নই। প্রিয়জনেরা, আমাদের জীবন ও হৃদয় হচ্ছে জমি বা মাটির মতন। যে জমি বা মাটির মালিক আমরা কেউ নই, স্বয়ং ঈশ্বর হচ্ছেন এই জমির মালিক। যীশুখ্রিস্ট বেশিরভাগ সময়ই উপমা কাহিনীর মধ্য দিয়ে মানুষকে শিক্ষা দিয়ে গেছেন। সে একইভাবে আজকের পবিত্র মঙ্গল সমাচারে যীশুখ্রিস্ট বীজ বপন ও সর্ষে বীজের উপমা কাহিনীর মধ্য দিয়ে ঐশ্বরাজ্য সম্পর্কে আমাদের শিক্ষা দিয়েছেন। যিশু আজকে ঐশ্বরাজ্যের তুলনা দিয়েছেন সর্ষে বীজের সঙ্গে। প্রিয়জনেরা, আমরা ভারতবর্ষে যে ধরনের সর্ষে গাছ দেখি, প্যালেস্টাইনের সর্ষে গাছের চেয়ে তা অনেক ছোট। প্যালেস্টাইনের সর্ষে গাছগুলো বারো চোদ্দ ফুট উঁচু হয়ে থাকে। পাখিরা সর্ষে বীজ খেতে ভালোবাসে বলেই সে গাছের ওপর এসে তারা ভিড় করে। এ উপমা কাহিনীর মধ্য দিয়ে ঐশ্বরাজ্যের নায়ক হিসেবে যিশু নিজেকেই প্রকাশ করেছেন। যিশু বলেন, একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে, অর্থাৎ এই একজন লোক হচ্ছে স্বয়ং ঈশ্বর, যিনি আমাদের হৃদয়ে ঐশ্বরাজ্যের বীজ অর্থাৎ ভালোবাসার বীজ রোপণ করে দিয়েছেন। তাই ঈশ্বর প্রেম ও মানব প্রেমে আমাদের হৃদয় সর্বদা জাগ্রত থাকে। আর এই ভালোবাসার বীজের মধ্যে রয়েছে স্বার্থহীনতা, বিশ্বস্ততা, দয়া, মায়া, মমতা, করুণা, ভ্রাতৃত্ববোধ, সর্বোপরি বিশ্বাস ও আনুগত্য। সর্ষে বীজ ছোট হলেও যখন এটি অঙ্কুরিত হয় তখন বিশাল আকার ধারণ করে। ঠিক তেমনি যীশুখ্রিস্ট এ জগতে এসেছেন একজন মানুষ হিসেবে। তিনি প্রত্যাশিত মসীহ, মুক্তিদাতা। কিন্তু যেভাবে ইসরায়েল জাতি তাদের প্রত্যাশিত মসীহের প্রত্যাশা করেছিল, সেভাবে যিশুকে তারা উপলব্ধি ও বুঝতে অক্ষম হয়েছিলেন। আর তাই প্রথমে যিশুকে তারা চিনতে পারেনি এবং যিশুকে তারা প্রত্যাখ্যান করেছে। তার নামে দুর্নাম, অপবাদ, পরিশেষে ক্রুশে হত্যা পর্যন্ত করেছেন। কিন্তু যিশু ঐশ্বরাজ্যের নায়ক হিসেবে মানুষকে ভালোবাসা, করুণা, শিক্ষা, রোগীকে সুস্থতা, মৃতকে জীবনদানের মতন অনেক অলৌকিক কর্ম সাধন করেছেন, যাতে পৃথিবীর মানুষ ঐশ্বরাজ্য সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে পারে।
সর্ষে গাছে পাখিরে এসে নির্ভয়ে বাসা বাঁধতে ও নিরাপদে থাকতে পারে, ঠিক তেমনি আমরাও যেন যিশুর কাছে এসে নিরাপদে ও শান্তির আশ্রয় পেতে পারি। প্রিয়জনেরা, আজকে পবিত্র মঙ্গল সমাচারের মতন আমরাও ধ্যান করতে পারি, জগতের মানুষ কি আমাদের ব্যক্তি জীবনে ভরসা, শান্তি পায়, নাকি আমাদের দেখে মুখ ফিরিয়ে নেয়? তাই আসুন, অন্য মানুষ যেন আমাদের কথায় কাজে ভরসা পেতে পারে, শান্তির আশ্রয় পেতে পারে, তেমন কাজই করি, যেখানে থাকবে অবিরাম ভালোবাসা, দায়িত্বশীলতা আর সম্পর্কের মাধুর্যতা। পিতা ঈশ্বর আমাদের প্রত্যেককে সে আশীর্বাদ করুন। আমেন।